হ্যালো ভিউয়ার্স, আমি Captodative Chemistry YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছো। তো আগের যে ক্লাসটা ছিল তার সঙ্গে কন্টিনিউশন করে আমি এই সেকেন্ড ক্লাসটা শুরু করছি, যেখানে আমি পড়াচ্ছিলাম তড়িৎ বিশ্লেষণ এবং রাসায়নিক বিক্রিয়া। সেখানে আমরা আগের ক্লাসে জারণ বিজারণ সম্পর্কে পড়াশোনা করেছি, বেসিক কনসেপ্ট। আর আজকে আমরা পড়বো যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে, এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে কিন্তু আমরা পড়াশোনা। এখন কথা হচ্ছে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে না, এটা বলতে গিয়ে আমরা বলি যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, ইংরেজিতে আমরা এটা কি বলবো না ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট ব্যাপারটা কিরকম না, যে সমস্ত পদার্থগুলো আছে বা যৌগগুলো আছে, হ্যাঁ, সেগুলো গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়, অনেক সময় জলে সলিউবল নাও হতে পারে, তো উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় যখন তড়িৎ পরিবহন করতে পারে সেই সমস্ত যৌগগুলোকে বা কম্পাউন্ড গুলোকে আমরা বলবো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যেমন আমি একটা উদাহরণ ধরি যে N A C L। N A C L কঠিন অবস্থায় কিন্তু তড়িৎ পরিবহন করে না, কিন্তু এটা যদি গলিত অবস্থায় থাকে বা জলে দ্রবীভূত অবস্থায় থাকে, যদি জল দিয়ে দিই এর সাথে, যদি জল দিয়ে দিই কি হয় না, এটা Na plus plus Cl minus, মানে সোডিয়াম Na plus এবং Cl minus, তাহলে ক্যাটায়ন এবং অ্যানায়নে বিভক্ত হয়, এবং এই ক্যাটায়ন এবং অ্যানায়নই কিন্তু তড়িৎ পরিবহন করে, কিন্তু N A C L তড়িৎ পরিবহন করে না। তো N A C L যখন ভেঙে গিয়ে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি করে তখনই কিন্তু এটা তড়িৎ পরিবহন করতে পারে। ওকে, তো ব্যাপারটা কি হয়, তড়িৎ পরিবহনটা কি করে না, যখন আমি একটা আর একটা জিনিস বলে রাখি যে যে ইলেকট্রোলাইসিস কাকে বলে, তো এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থটাকে একটা একটা পাত্রের মধ্যে নেওয়া হয়, পাত্রের মধ্যে রেখে তড়িৎ বিশ্লেষণ করা হয়। তড়িৎ বিশ্লেষণ করা হয় মানে একটা ক্যাথোড রাখা হয় আর একটা অ্যানোড রাখা হয়। তো ক্যাথোডটাকে কি করা হয়, ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা হয়, আর অ্যানোডটাকে কি করা হয়, ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা হয়। ঠিক আছে, এবার এই যে পাত্রটার মধ্যে N A C L এর জলীয় দ্রবণ রাখা হয়, কি রাখা হয়, N A C L এর জলীয় দ্রবণ রাখা হয়। তাহলে N A C L এর জলীয় দ্রবণ যদি রাখা হয় তাহলে নিশ্চয়ই এখানের মধ্যে Na plus পাবো, Cl minus পাবো, অনেক অনেক Na plus অনেক অনেক Cl minus পাবো। কারণ কি জলীয় দ্রবণে N A C L তো ভেঙে যায়, ভেঙে গিয়ে Na plus আর Cl minus দেয়। এবার কি হয়, এই ক্যাটায়ন গুলো আর এই যে দেখতে পাচ্ছি এগুলো, এগুলো হচ্ছে ইলেকট্রোড বলে। ওকে, তো এই যে নেগেটিভ ব্যাটারির যে নেগেটিভ প্রান্তের সঙ্গে যে ইলেকট্রোডটা আছে সেটাকে বলা হবে ক্যাথোড বলা হবে, আর ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত যে ইলেকট্রোডটা তাকে বলা হবে অ্যানোড। তাহলে আমি আরেকবার রিপিট করছি যে এটা একটা পাত্র, আর যে পাত্রে তড়িৎ বিশ্লেষণটা করা হচ্ছে তাকে বলা হয় ভোল্টামিটার বলা হবে। পাত্রটার নাম কি বলা হবে? ভোল্টামিটার। ওকে, আর এখানে একটা ক্যাথোড থাকবে যেটা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা থাকবে, আর একটা অ্যানোড থাকবে যেটা কিন্তু ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা হবে। এই ক্যাথোড আর অ্যানোড হচ্ছে এক ধরনের ইলেকট্রোড, এগুলো মেটাল দিয়ে তৈরি হয়, ঠিক আছে। আর এখানে কি বললাম, পাত্রে কি আছে? জলীয় দ্রবণ আছে। কার জলীয় দ্রবণ? N A C L এর জলীয় দ্রবণ, ঠিক আছে। তো জলীয় দ্রবণ যদি N A C L এ থাকে তাহলে এই N A C L টা ভেঙে গিয়ে Na plus এবং Cl minus তৈরি করবে, মানে দ্রবণে অনেক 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 Na plus আর Cl minus আছে। আর আমি এখানে একটা কথা বলি, এই যে পদ্ধতিটা, যে এই পদ্ধতিটাকে বলা হবে তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস। কি বলা হবে? ইলেকট্রোলাইসিস। ইংরেজিতে বলবো কি? ইলেকট্রোলাইসিস, বাংলায় বলবো তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ কিন্তু একটা পদ্ধতির নাম। আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে যারা তড়িৎ পরিবহন করতে পারে গলিত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়। এবার কি করা, আমি একটা জিনিস বলি যে যদি দেখো এখানে এই ক্যাথোডটা কিন্তু নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত আছে ব্যাটারির, যদি নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত থাকে তাহলে ক্যাথোডটা electron rich system. Electron rich system মানে ইলেকট্রন দ্বারা সমৃদ্ধ, ইলেকট্রনে ভর্তি, অনেক ইলেকট্রন আছে। তাহলে এটা যদি নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত আছে, ইলেকট্রন যদি অনেক বেশি পরিমাণে থাকে, তাহলে কি এই যে ক্যাটায়ন গুলো আছে, ক্যাটায়ন কি ইলেকট্রন তো নেই, একটা ইলেকট্রন নেই, সোডিয়ামে দেখো একটা ইলেকট্রন নেই, তো কি হবে, ক্যাটায়ন গুলো এই ক্যাথোডের দিকে চলে যাবে, ক্যাথোডের দিকে চলে যাবে, ঠিক আছে। আবার কি হয়, আবার দেখো এই যে উল্টাটা, এই যে পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত যে ইলেকট্রনটা, এখানে ইলেকট্রন ডেফিসিয়েন্ট আছে, ইলেকট্রনের ঘাটতি আছে, মানে ইলেকট্রন কম আছে। কম হলে কি, এই যে কম থাকলে কি মানে পজিটিভ তড়িৎগ্রস্ত, ইলেকট্রন কম আছে মানে কি পজিটিভ তড়িৎগ্রস্ত। তাহলে কি এই যে সিএল মাইনাসটা এটা নেগেটিভ পার্ট, নেগেটিভ পার্টটা এর দিকে যাবে, কারণ এটা এটা পজিটিভ পার্ট আর এটা নেগেটিভ পার্ট, নেগেটিভ পজিটিভ আকর্ষণ করবে। তাহলে আমার ব্যাপারটা কি দাঁড়ালো যে ক্যাটায়ন যেগুলো আছে সেগুলো ক্যাথোডের দিকে যাবে, আর অ্যানায়ন যেগুলো আছে সেগুলো অ্যানোডের দিকে যাবে। তাহলে কি টোটাল যে সার্কিটটা পূরণ হয়ে গেল, তার তড়িৎ পরিবহনটা হয়ে গেল, মানে কি এইদিকে তড়িৎ তড়িৎটা পরিবহন হচ্ছে, টোটাল একটা সার্কিট পূরণ হয়ে গেল, বোঝা গেল কিনা? তো এইভাবে কিন্তু তড়িৎ পরিবহন হয়। তাহলে আমার মনে রাখার সুবিধা কি, যে ক্যাটায়ন গুলো কোন দিকে যাবে না, ক্যাটায়ন গুলো, ক্যাটায়ন যেগুলো আছে, ক্যাটায়ন গুলো কোন দিকে যাবে, কোন তড়িৎদ্বারের দিকে যাবে না ক্যাথোডের দিকে যাবে, কোন দিকে যাবে? ক্যাথোড। কি করে মনে রাখবো, দেখো দুজন দুই জায়গায় ক আছে, তাহলে ক্যাটায়ন গুলো ক্যাথোডে, তাহলে উল্টাটা কি হবে, অ্যানায়ন গুলো কোন দিকে যাবে, অ্যানায়ন গুলো অ্যানোডের দিকে যাবে, বোঝা গেল?
এবার এবার আমি বলি যে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে? না, যে সমস্ত পদার্থগুলি জলে দ্রবীভূত অবস্থায় বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় বা কি বলবো বা যে কোনো মুহূর্তে বিয়োজিত হয় না, বিয়োজিত না হয় হয় না, এর ফলে বিয়োজিত হয় না মানে কি ক্যাটায়ন এবং অ্যানায়ন উৎপন্ন করতে পারে না। আর ক্যাটায়ন আর অ্যানায়ন উৎপন্ন যদি না করতে পারে তাহলে কি তাহলে আমার তড়িৎ পরিবহন করতে পারবে না। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজ। এটা কি? এটা হচ্ছে গ্লুকোজ। এটা কিন্তু জলীয় দ্রবণে বিয়োজিত হয় না, জলীয় দ্রবণে দ্রবীভূত হয় ঠিকই, কিন্তু ক্যাটায়ন এবং অ্যানায়নে বিয়োজিত হয় না। ক্যাটায়ন এবং অ্যানায়নে, অ্যানায়ন প্লাস ক্যাটায়ন, এটা কিন্তু বিয়োজিত হয় না, তাই জন্য কি এ গ্লুকোজটা কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না। সুতরাং এদেরকে বলা হয় কি বলা হয়? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ ইংরেজিতে বলা হবে নন ইলেকট্রোলাইট। বোঝা গেল কিনা? ওকে, এবার যারা তড়িৎ পরিবহন করতে পারে তাদের মধ্যে আবার ডিফারেন্স আছে। একটাকে বলা হবে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে স্ট্রং ইলেকট্রোলাইট, আর একটাকে বলা হবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, ইংরেজিতে বলবো উইক ইলেকট্রোলাইট। যেমন আমি একটা উদাহরণ দিই, যদি N A C L হয়, N A C L কি হয়? বিয়োজিত হয় Na plus plus Cl minus তৈরি করে। এখন দেখো এই যতগুলো N A C L আমি নেব, ধরলাম আমি এক হাজারটা নিলাম, ঠিক আছে, এই এক হাজারটার মধ্যে এক হাজারটাই বিয়োজিত হয়ে যাবে, দিয়ে Na plus এক হাজার, এক হাজারটা Na plus এক হাজারটা Cl minus তৈরি করবে, ঠিক আছে। মানে কি যে সমস্ত তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলি প্রায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হয়ে যায়, বিয়োজিত হয়ে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি করে, তাহলে কি হান্ড্রেড পার্সেন্ট যদি বিয়োজিত হয়ে যায় তাহলে ক্যাটায়নের সংখ্যা আর অ্যানায়নের সংখ্যা বেশি হবে, আর ক্যাটায়নের সংখ্যা অ্যানায়নের সংখ্যা যদি বেশি হয় তাহলে কি তড়িৎ পরিবহনটাও বেশি হবে। কারণ কি তড়িৎ পরিবহনটা অ্যাকচুয়ালি কারা করে? ক্যাটায়ন এবং অ্যানায়ন করে। একইভাবে আমি একটা যদি উদাহরণ দিই, অ্যাসিডিক অ্যাসিড এটাকে বলা হবে C H three C double H, এটাও কিন্তু এক ধরনের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, কিন্তু এটা কি হয়, এটা বিয়োজিত হয়ে C H three C double minus plus H plus যে তৈরি করছে। আমি একটা কথা বলি, এখানে যদি আমি এক হাজারটা নিই, এক হাজারটার মধ্যে অন্তত দুই থেকে তিনটি মাত্র বিয়োজিত হয়ে এই অ্যাসিটেট আয়ন মানে এই আয়নটা অ্যানায়নটা এবং এইচ প্লাস আয়নটা দিবে, মানে অনলি এক হাজারটার মধ্যে এক থেকে দুটা দেয়, তাহলে কি এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হচ্ছে না এইটার মতো, তাহলে এতে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যাটাও কম হবে, কারণ কি বিয়োজনটা কম হচ্ছে, তাহলে কি ক্যাটায়ন অ্যানায়নের সংখ্যা কম হলে তড়িৎ পরিবহনটা কম হবে, আর তড়িৎ পরিবহন কম হলে কি হবে না এরা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হবে। তাহলে এইটা কি, এটা হচ্ছে এটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তীব্র, আর এইটা কি পদার্থ? এটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। বোঝা গেল? এটা হচ্ছে ব্যাপার। এবার আমি একটা কথা বলি যে যে আমাদের যে ইলেকট্রিক পরিবহন করছে যে ধাতব তারগুলো বা ইলেকট্রিক তার যেগুলো আমরা ইউজ করি, তামার তার হতে পারে সেটা, বা হতে পারে লোহার তার হতে পারে, রূপার তার হতে পারে, অ্যালুমিনিয়ামের তার হতে পারে, যে ইলেকট্রিকের যে তারগুলো আমরা ইউজ করছি আর কি, সেগুলো তো ধাতব পরিবাহী, সেগুলো তো তড়িৎ পরিবহন করছে না। আর এক্ষেত্রে আমি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেগুলো আছে সেগুলো ক্যাটায়ন এবং অ্যানায়নে ভেঙে গিয়ে তড়িৎ পরিবহন করছে। এই দুই ধরনের যে তড়িৎ পরিবহনটা, এই দুই ধরনের তড়িৎ পরিবহনের মধ্যে কি আমার মানে ডিফারেন্স কি আছে? ধরো আমি যদি ধরি এরকম একটা তড়িৎ বিশ্লেষ্য একটা ধাতব পরিবাহী, একটা তামার তার ধরো, তামার তার তড়িৎ পরিবহন করছে, আর এইদিকে যদি আমি N A C L, যদি এটা ক্যাথোড অ্যানোড থাকবে, এখানে N A C L থাকবে, Na plus Cl minus আছে, তড়িৎ পরিবহন করছে, ঠিক আছে, তড়িৎ পরিবহন করছে, প্লাস মাইনাস, এটা ক্যাথোড এটা অ্যানোড। এবার আমি একটা কথা বলি যে এই যে ধাতব যদি পরিবাহী নিই, ধাতব পরিবাহী যদি কপারই হয়, ধরো যদি কপারের তারই হয়, তাহলে কি কপারের কি কপারের সর্ব ইলেকট্রন গুলো বাইরে ইলেকট্রন আছে, মানে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন আছে, আর সর্ববহিস্থ কক্ষে যে ইলেকট্রন গুলোকে থাকে সেগুলোকে আমি কি বলেছিলাম, সেগুলো লুজলি বাউন্ডেড, মানে আলগাভাবে নিউক্লিয়াস দ্বারা আকৃষ্ট হয়ে আছে, আলগাভাবে মানে দৃঢ়ভাবে আকৃষ্ট হয়ে নাই, আলগাভাবে আকৃষ্ট হয়ে থাকলে কি সহজেই এ বেরিয়ে যেতে পারবে। তাই জন্য লাস্ট কক্ষপথে যে ইলেকট্রন গুলো থাকে কোন একটা ধাতুর, সেই ইলেকট্রন গুলোকে আমি বলবো কি মুক্ত ইলেকট্রন। ওকে, কি বলবো? মুক্ত ইলেকট্রন। তো মুক্ত এই তো তামার তার যদি আমি নিই, তামার তারের সর্ববহিস্থ কক্ষে যে মুক্ত ইলেকট্রন গুলো আছে, সেই মুক্ত ইলেকট্রন গুলো কিন্তু তড়িৎ পরিবহন করে, ঠিক আছে। কিন্তু এখানে তড়িৎ পরিবহনটা কে করছে না ক্যাটায়ন গুলো ক্যাথোডে যাচ্ছে, অ্যানায়ন গুলো অ্যানোডে যাচ্ছে। তা তড়িৎ পরিবহনটা অ্যাকচুয়ালি কে করছে না ক্যাটায়ন এবং অ্যানায়ন গুলো তড়িৎ পরিবহন করছে। কিন্তু ধাতব পরিবাহীর ক্ষেত্রে কে করছে না ধাতব পরিবাহী সর্ববহিস্থ কক্ষে যে ইলেকট্রন গুলো আছে বা ভ্যালেন্স ইলেকট্রন গুলো আছে, হ্যাঁ, সেই মুক্ত ইলেকট্রন গুলো কিন্তু তড়িৎ পরিবহন করছে। আর একটা জিনিস দেখো, এক্ষেত্রে কি করছে না এক্ষেত্রে sodium Na plus Cl minus তারা কিন্তু স্থান পরিবর্তন করছে, কিন্তু এখানে যে মেটালটা আছে, মেটালের পরমাণুগুলো আছে, মেটালের পরমাণুগুলো আছে, তারা কিন্তু স্থান পরিবর্তন করছে না। স্থান পরিবর্তন করছে কি এক জায়গা থেকে অন্য জায়গায় ইলেকট্রন গুলো স্থান পরিবর্তন করছে, ঠিক আছে। কিন্তু এখানে এখানে কিন্তু ধাতুগুলো দেখো, metal sodium metal Na plus এর স্থান পরিবর্তন করছে, কিন্তু এখানে ইলেকট্রন স্থান পরিবর্তন করলে কিন্তু অ্যাটম গুলোর কোনো পরিবর্তন, জায়গা পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। আর একটা কথা বলি, তো যখন টেম্পারেচার যদি বাড়িয়ে দিই তখন কি হবে? এটা ধরো ধাতব পরিবাহীটা যদি টেম্পারেচার বাড়িয়ে দিই, ধরো ইলেকট্রন গুলো ইলেকট্রন গুলো তো তড়িৎ পরিবহন করছে, ইলেকট্রন গুলো তড়িৎ পরিবহন করছে কিভাবে? এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে দিয়ে তড়িৎ পরিবহন করছে, ঠিক আছে। তখন কি বলছি যে যখন আমি টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম তখন এদের গতিগুলো ইতস্তত হয়ে যায়। হেপাতাল এ এইদিকে, এ এইদিকে, এ এইদিকে, এ এইদিকে, কোনো র্যাঙ্ক, কোনো একটা মোশন থাকে না, মানে স্ট্রিম লাইন মোশন থাকে না, উল্টা উল্টা যে যার মতো করে চলতে শুরু করে। তাহলে কি কারেন্টটা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় তাহলে কি ইলেকট্রন গুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে, কিন্তু এ এইদিকে, এ এইদিকে, এ এইদিকে, তাহলে টেম্পারেচার যদি বাড়িয়ে দিই, তাপমাত্রা যদি বাড়িয়ে দিই, তাহলে ইলেকট্রন গুলোর গতি ইতস্তত হয়ে যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় সোজাভাবে যেতে পারে না। সেই জন্য টেম্পারেচার যদি বাড়িয়ে দিই, তাপমাত্রা বাড়িয়ে দিই, তাহলে তড়িৎ পরিবহন ক্ষমতা কিন্তু কমে যায় ধাতব পরিবাহীর মধ্যে। কিন্তু যদি এক্ষেত্রে আমি যদি ধরি, যদি ধরো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে ধরো যখন আমি টেম্পারেচার বাড়াবো না, এ চট করে এসে এর গতিশক্তি বেড়ে যাবে, গতিশক্তি বেড়ে যাবে, চট করে এসে ক্যাথোডে মুক্ত হয়ে যাবে, এরও বেড়ে যাবে, এ চট করে এসে অ্যানোডে মুক্ত হয়ে যাবে। এই এই গতিশক্তি বেড়ে যাওয়ার জন্য তাহলে কি এর গতি, এর গতিও বেড়ে যাচ্ছে, এর গতি বেড়ে যাওয়ার জন্য কি হয় না আমার তড়িৎ পরিবহন ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে। ওকে, সো আজকে এখানেই স্টপ করছি, পরের দিন আমরা এই চ্যাপ্টারের থার্ড পার্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণে কানেক্টেড থাকো এই চ্যানেলের সাথে, and if you want you can subscribe this channel. Thank you for watching this video.